যখন আপন মানুষ বিষাক্ত হয়, কখনো ভেবে দেখেছেন? ত্যাগের সর্বোচ্চ শিখরে পৌঁছেও কীভাবে পাওয়া যায় প্রতারণার গভীরতম আঘাত? আজকের গল্পটা তেমনই এক ভাঙা বিশ্বাসের। গল্পটা শুরু হয়েছিল এক অবিশ্বাস্য আত্মত্যাগ দিয়ে। একজন স্ত্রী তার স্বামীকে নিজের কিডনি দিয়ে নতুন জীবন দিয়েছিলেন, কিন্তু সেই জীবনের বিনিময়ে তিনি কি পেলেন? পরকীয়া আর অবহেলা। এরপর স্ত্রী অনেকগুলো ইন্টারভিউ দিলেন, ক্যামেরার সামনে আনলেন তার বঞ্চনার কথা। আমরা সবাই তার জন্য কষ্ট পেলাম, সহানুভূতিতে ভেসে গেল সামাজিক মাধ্যম। স্বামী তখন চুপ, একেবারে চুপ। কিন্তু যখন অপমানের যন্ত্রণা চরম পর্যায়ে পৌঁছাল, তখন সেই চুপ থাকা মানুষটি মুখ খুলল, আর তখনই সামনে এলো এক অন্য সত্য, এক অন্য গল্প। এতে কি কিছু বুঝলেন? মনোবিজ্ঞান বলে, যে অপরাধ করে সে প্রায়ই সবার আগে চিৎকার করে। সে আগে থেকেই নিজের জন্য গুটি সাজায়। কীভাবে 10 জন মানুষের সহানুভূতি অর্জন করা যায় তার পুরো রোডম্যাপ সে তৈরি করে রাখে। তার উদ্দেশ্য একটাই, যাতে তার পরবর্তী অন্যায় বা পদক্ষেপকে সাধারণ মানুষ উচিত কাজ বলে বাহাবা দেয়। আর যে দিনের পর দিন অন্যায় সহ্য করে, সে চুপ থাকে। সে তার পার্টনারের অপরাধগুলো লোকচক্ষুর আড়ালে লুকানোর চেষ্টা করে। কেন? শুধু সম্পর্কটা আর পার্টনারের সম্মান বাঁচানোর জন্য। কারণ পাশের মানুষটির সম্মান বাঁচানো শুধু দায়িত্ব নয়, আপনার পারিবারিক শিক্ষাও এতে প্রকাশ পায়। আপনি যাকে আজ সমাজের কাছে উলঙ্গ করছেন, একবারও কি ভেবেছেন সেই মানুষটি আপনার জীবনে কতটা ভূমিকা রাখে? নিজেকে বাঁচানোর জন্য আপনি যতই ফাঁদ পাতবেন, মনে রাখবেন সেই ফাঁদে একদিন আপনি নিজেই পড়বেন। এটা প্রকৃতির বিচার। সম্পর্ক ঠিক করার জন্য এফার্ট তো সেই দেয় যাকে ঠকানো হয়। যে ঠকায় সে তো জেনে বুঝেই ঠকায়, আর তারপর তারা এমন ভাব করে যেন তাদের দয়ায় সব টিকে আছে। না সোনা, তুমি যতটা অপমান করো ততটা মলম তোমার কাছে থাকে না যে তুমি দয়া করতে পারো। সত্যি বলতে এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। যে আমাকে ছোট করার সময় এক মুহূর্তের জন্য ভুলে যায় আমি তার কে, তার সাথে আমার সম্পর্কটা কি। যাদের সাথে রক্তের সম্পর্ক তারাও অপমান করতে মারা করে না। তাদের মুখ থেকে তখন যেন কোবরার বিষ বের হয়। কিন্তু আমি বিশ্বাস করি উপরে একজন আছেন, তিনি সময় মতো সব অঙ্কের হিসাব মিলিয়ে নেবেন। আমার জীবনের কঠিন সময়ে যারা গোপনে সমস্যা আসতে দেখেও চুপ ছিল, আমার যন্ত্রণা দেখে তামাশা মনে করেছে, তারা এই যন্ত্রণা নিশ্চয়ই একদিন ভোগ করবে, করবেই। আমার অসহায় সময়ে আমি যখন অন্ধকারে ডুবে যাচ্ছিলাম, তারা তখন আমার দোষ খুঁজে আমাকে রিপ্লেস করার কথা ভাবছিল। যখনই তারা জীবনে নতুন অপশন পেয়ে গেছে, তাদের কাছে আমার গুরুত্ব কমে গেছে। আমার জীবনে আপন সেজে আসা প্রত্যেকটা মানুষ আমাকে ঠকিয়েছে। কিন্তু পৃথিবীটা গোল, সব একদিন বদলে যাবে। একদিন তাদের আমার জন্য মায়া হবে। সেদিন তারা বলবে, নিরপরাধ মানুষটাকে কতটাই না ছোট করেছি, অসহায় মানুষটাকে কি পরিমাণ যন্ত্রণা দিয়েছি। যেই মুহূর্তে আমার সবচেয়ে বেশি সাপোর্ট দরকার ছিল, ঠিক সেই মুহূর্তে আমার আপন মানুষেরাই আমাকে তলোয়ার দিয়ে আঘাত করেছে।
এই গল্প বা আমার মতো এমন হাজারো না বলা কাহিনী আমাদের চারপাশে ছড়িয়ে আছে। আপনার জীবনেও যদি এমন কোনো গল্প থাকে যা আপনি কাউকে বলতে পারেননি, এমন কোনো যন্ত্রণা যা আপনি নীরবে বয়ে বেড়াচ্ছেন, তবে তা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনার জীবনের গল্প আমাদের জানান, পাঠিয়ে দিন আমাদের ইমেল ঠিকানায়। এই ভিডিওটা যদি আপনার হৃদয়ের কোনো কোণে নাড়া দিয়ে থাকে, তবে দয়া করে একটি লাইক দিন, আর এমন আরও জীবনমুখী গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারের অংশ হয়ে যান। ধন্যবাদ।